মাম্মা, রাতে কি খাবে?
আলু ভাজা খাবো।
আলু ভাজা। আর কি খাবে?
আর চিকেন খাবো।
আলু ভাজা আর চিকেন খাবে? আচ্ছা চলো তাহলে চিকেন নিয়ে আসি। লেগ পিস কিনবে? চলো চলো চলো।
মামা, এই গাছে কে বসবে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শুনতেই পেলে কুটুস বলেছে আজকে চিকেন আর আলু ভাজা খাবে। এখন প্রায় 9টা বাজতে চললো, কিন্তু আমরা যাচ্ছি চিকেন আনতে। তো চিকেনটা যে পাবো ভাবিনি, তো পেয়ে গেছি। এখন চিকেনটা নিয়ে বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে রান্না করব। এরকম যখন খুব তাড়াতাড়ি রান্না করার প্ল্যান হয় তখন আমি একদম শর্টকাট পদ্ধতিতেই রান্না করি।
কি আছে তোমার হাতে?
চিকেন।
চলো।
আজকে ম্যাডাম দুপুরবেলা ঘুমায়নি, তাই জন্য তাড়াতাড়ি রাত্রিবেলা ঘুমিয়ে পড়বে। ওই জন্য আমি এসেই আগে পেঁয়াজটা কুচি করে নিচ্ছি। তো পেঁয়াজ আর রসুনটা কুচি করে নেব, কারণ আমার কাছে রসুন বাটাটা ছিল না। তোমরা চাইলে রসুন বাটাও দিতে পারো। পেঁয়াজ আর রসুনটা কুচি করে তার মধ্যে দিলাম নুন, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো বেশ কিছুটা পরিমাণে টক দই। এখন টমেটোর যা দাম, তরকারিতে টমেটো দিতে গেলে তিনবার ভাবতে হয়। তো যাই হোক, এখানে টক দইয়ের বদলে টমেটোও দিতে পারো। এরপরে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। আচ্ছা, হলুদ গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য এখন হলুদ গুঁড়োটা দিলাম। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বেশ হাতের সাহায্যে ভালো করে চটকে চটকে মাখতে হবে, যাতে মশলাটা পুরো চিকেনের মধ্যে ঢুকে যায়। এবার আধ ঘন্টা ওটাকে রাখবো। আর ততক্ষণে আমি একদিকে ভাত বসিয়েছি, একদিকে আলুটা ভেজে নিচ্ছি। সরু সরু করে কেটেছি আলু আর পেঁয়াজটা। আর এতে একটু লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু এখন তো আমার মেয়ের জন্য কোনো কিছুতেই সেরকম লঙ্কা খেতে পারি না। মা বাবা হওয়ার পরে আমাদের পছন্দগুলো সব বাচ্চাদের যেটা পছন্দ সেটাই আমাদের পছন্দ হয়ে যায়। যাই হোক, এবার আলুটা ভেজে নিয়েছি, এখন চিকেনটা বসিয়ে দেবো। তেজপাতা, এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হয়। আর তার মধ্যে কিছুটা পরিমাণে চিনি, একটু গোটা গরম মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে প্রথমে ভালো করে নাড়িয়ে এই তেল আর এই ফোড়নটা ভালো করে মিশিয়ে নেব। প্রথমে 10 মিনিট একটু হাই ফ্লেমে, তারপরে যেই জলটা বেরিয়ে যাবে না অমনি ঢাকা দিয়ে প্রায় 15-20 মিনিট মতো রান্না করবে। এটাতে বসে থাকার কোনো দরকার নেই, একবার ঢেলে দিয়ে নিজের কাজ করতে থাকো। কিছুক্ষণ পরে দেখবে চিকেন অটোমেটিক রান্না হয়ে গেছে। আর তারপরে দেখো যখন একটুখানি শুকিয়ে এসেছে, একটুখানি ওই বাটি ধোয়া জলটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে আমার একদম সহজ পদ্ধতিতে চিকেন। মেয়েকে খাবারটা এবার খাইয়ে দেব। আমার মনে হয় সবচেয়ে কঠিন চিন্তা হচ্ছে আজকে আমাদের ঘরে কি রান্না হবে। আজকে যখন আমার মেয়ে আমাকে এই মেনুটা ঠিক করে দিয়েছে, আমি একেবারে খুশি খুশি গিয়ে রান্না করে ফেলেছি। এটা রান্না করতে বেশি সময়ও লাগে না, আর বেশিক্ষণ গ্যাসের পাশে দাঁড়িয়েও থাকে। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও।
কেমন
আর যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই আমার পেজটা ফলো করে দিও।
ভালো?
আজকের জন্য টাটা।